আপনারা দেখছেন ৭১ বাংলা, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনায় আমরা।
তিতাসে চার নারীকে অস্ত্র দিয়ে ফাঁসিয়ে দিয়েছেন, সাবেক চেয়ারম্যান ফারুকের বিরুদ্ধে অভিযোগ। মোহাম্মদ বিল্লাল মোল্লা, কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি। কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের শাহপুর গ্রামে অস্ত্র ও গুলিসহ চার নারীকে গ্রেফতারের ঘটনায় চারদিকে নিন্দার ঝড়। গ্রেফতারকৃতদের স্বজনরা অভিযোগ করেছেন, তাদের ঘরে কোনো অস্ত্র ছিল না। মজিদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ফারুক সরকারের সাথে বিরোধের জেরে পরিকল্পিতভাবে অস্ত্র রেখে তাদের ফাঁসিয়েছেন। শনিবার ২৫শে অক্টোবর দিবাগত রাত থেকে ভোর পর্যন্ত পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে শাহপুর এলাকায় চার নারীকে আটক করা হয়। গ্রেফতারকৃতদের স্বজনরা বলেন, আমাদের পরিবারের সঙ্গে ফারুক চেয়ারম্যানের দীর্ঘদিনের বিরোধ চলছে। হিংসার বশবর্তী হয়ে তিনি ও তার সহযোগীরা আমাদের ঘরে অস্ত্র রেখে পুলিশকে খবর দেন। তখন ঘরে কোনো পুরুষ ছিল না। তাদের না পেয়ে আমাদের মতো নারীদেরকে ফাঁসিয়ে দিয়েছেন। তারা আরও বলেন, আমরা সাধারণ গৃহিণী, অস্ত্র দিয়ে কি করব? আমরা সরকারের নিকট সুষ্ঠু তদন্তের মাধ্যমে সত্যিকারের অস্ত্রবাজদের শনাক্ত ও আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। এ ঘটনায় তিতাসেও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিন্দার ঝড় উঠেছে। অনেকেই মন্তব্য করছেন, নারীদের ফাঁসানোর কাজটা ঠিক হয়নি। স্থানীয়দের অভিযোগ, শাহপুর গ্রাম বর্তমানে একটি প্রভাবশালী পরিবারের নিয়ন্ত্রণে রয়েছে। তাদের নিজেদের আধিপত্যের কারণে সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। কেউ কেউ আশঙ্কা করছেন, গ্রামে বড় ধরনের সংঘর্ষ ঘটতে পারে। ফারুক চেয়ারম্যান ও জাহাঙ্গীর আলম চেয়ারম্যান উভয়ে একই বংশের এবং তারা আপন চাচাতো জ্যাঠাতো ভাই। কয়েক মাস আগে একই গ্রামে জাহাঙ্গীর আলম চেয়ারম্যানের বড় ভাই রিপন সরকারকে গুলি করে গুরুতর আহত করা হয়। ওই সময় জাহাঙ্গীর চেয়ারম্যান সরাসরি ফারুক চেয়ারম্যান ও তার ছেলে ফারাবি, জাহাঙ্গীর চেয়ারম্যানের ভগ্নিপতি হায়দার আলী কুট্টি, ভাগিনা তার দুই ছেলে মোহাম্মদ শাওন ও মোহাম্মদ সানজিদকে দায়ী করে ফেসবুক লাইভে অভিযোগ করেন। জাহাঙ্গীর বলেন, আমি চেয়ারম্যান থাকাকালীন কখনো কাউকে গ্রাম ছাড়া করিনি, কাউকে মারধর করিনি, কিন্তু ফারুক চেয়ারম্যান এখন গ্রাম জুড়ে ভয়ভীতি ছড়াচ্ছেন। তিনি কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, কখনো জাতীয় পার্টির পরিচয় দেন। তিনি বহুরূপী রাজনীতি বহন করেন। গ্রেফতারকৃতরা হলেন শাহপুর গ্রামের নজরুল ইসলামের স্ত্রী ফারজানা বেগম, জসিমউদ্দিনের স্ত্রী আমিনা বেগম, জহির উদ্দিনের স্ত্রী জুবেদা বেগম এবং আব্দুল কাদিরের স্ত্রী শান্তি বেগম।
ইচ্ছা করে ফাঁসানো হয়েছে এমন মনে করেন?
ইচ্ছা করেই ফাঁসাইছে স্যার।
কারা ফাঁসাইছে?
নাসিরের পুতেরা স্যার।
কে, নাম কি?
নাইম, শাহিম, বাবু।
তাদেরকে শেল্টার দেয় কে? কুট্টি, তাদেরকে শেল্টার দেয় কে? তাদেরকে শেল্টার দেয় কে? ফারুক চেয়ারম্যান।
তারা সবাই শান্তিতে সাথে কথা কইতে পারছে, আমরা কথা কইতে পারি না। আমার আম্মা।
অভিযোগের বিষয়ে ফারুক চেয়ারম্যান বলেন, আমরা কেন তাদের ফাঁসাতে যাব? আমরা কি অস্ত্র ব্যবসায়ী? শাহপুর গ্রামের সবাই জানে কারা অস্ত্র বহন করেন। নজরুল ইসলামকে সবাই পিস্তল নজরুল হিসেবে গ্রামে চেনেন। তিনি আরও বলেন,
আপনি নাকি তাদেরকে মানে অস্ত্র ফাঁসাইছেন, এই ধরনের একটা অভিযোগ দিতেছে আর কি, বুঝছেন?
ও আচ্ছা, এটা ভালোই তো কইছে, খারাপ কি?
হ্যাঁ
তাগর যদি ভাষায় থাকি অস্ত্রটা উদ্ধার হওয়াতে আপনি ব্যক্তিগতভাবে খুশি নি?
জি। না শোনেন, একটা জিনিস কি, যদি কারো কোনো সন্ত্রাসীর কাছে বা কারো কাছে যদি কোনো অস্ত্র থাকে, কারণ এটা একটা আমার খুব খারাপ। আর এটা উদ্ধার হওয়া তো এটা মানে দেশের জন্য ভালো, সমাজের জন্য, সবার জন্য ভালো।
এখন তারা যদি বলতে চায় যে এই অস্ত্রগুলি আমার বা আমাদের লোকজন যারা, হয়তো এমনটা বলে না যে আমার বা ইয়ার, হয়তো আমগো ওই এলাকাতে যারা আমগরে সমর্থন করে তাগো, তো সমস্যা কি? অস্ত্র তো উদ্ধার হইছে, এগুলো তো বাহিরে যারা দালাল ফালাল আছে হেরা বলতে পারে, এই মহিলারা তো এই কথা বলার কথা না। জি,
বলছে হচ্ছে তাদের আত্মীয় স্বজনরা বলছে এটা।
আত্মীয় স্বজন বলতে তো কেউ নাই। আপনি শোনেন, আমি আপনাকে বলি, যেই ছেলের এই অস্ত্রগুলি হলো নজরুল, মানে পিস্তল নজির, 12 সালে না 13 সালে, তখন মনে হয় আপনার সাংবাদিকতাতে প্রথম দিকে ছিলেন না, হ্যাঁ, কিন্তু পরে শুনছেন তো মাহবুব সাহেবের আমলে এই যে আমাকে একজনের গুলি করে মেরে ফেলছিল, এই পিস্তল নজির, এর নাম তখন থেকেই পিস্তল নজির।
না না না, হ্যাঁ হ্যাঁ
অস্ত্রগুলি তার যে বডিগার্ড এই এখন ইয়া করছে, এই যে বিপ্লব সিএনজির ড্রাইভার, এই বিপ্লব জালাল মেম্বরের এই চাস্তো ভাই বা ভাতিজা এমন হবে, এর জালাল মেম্বরের সীমানার ঘর।
হ্যাঁ হ্যাঁ
এই বিপ্লবের ছেলে তারা তো এই অস্ত্রগুলা লয়ে যে ভিডিওগুলি দেখছেন, শাহপুরীতে দুপুরে একটা বাড়িঘর ভাঙছে,
হ্যাঁ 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 দেখছি, সিসিটিভি ফুটেজ দেখছি।
জি ফুটেজ দেখছেন তো?
জি
এটা আপনি একটু লেখেন যেটা আমার বক্তব্য, যে এইটা আপনি এরা এটা ইয়া করুক, এই সিসিটিভি ফুটেজ দেখুক, এই অস্ত্রটির চেহারা আর ফুটেজের চেহারা মিলে কিনা, বিপ্লবের হাতের অস্ত্রটা কিনা, এটা নজরুলের হাতের অস্ত্রটা কিনা, এটা তারা চেক করে দেখুক। আরো আমি আপনাকে বলি, বিকালে যে এই ইয়ারে গুলি করলো রাজীবকে, শুনছেন এটা?
হ্যাঁ, একটা ছেলেকে গুলি করছে।
তো রাজীবের ভিতরের গুলিটা আর এখন যে অ্যারেস্ট হয়েছে বাকি গুলিটি, এই গুলিটার সাথে মিলাই দেখুক ঠিক আছে নি, অস্ত্রটা এক্সপার্ট করে দেখুক এই অস্ত্রটা কয়েক ঘন্টা আগে ফায়ার হয়েছে কিনা।
হ্যাঁ, এটা একটা সুন্দর কথা বলছেন এটা।
এটাই তো বুঝবেন এটাকে আমগো নাকার। হ্যাঁ, আমরা দুঃখিত যে তিনটা মাইয়া মহিলা ইয়া হয়েছে, এরা সম্পূর্ণ নির্দোষ, এটাই আমার বক্তব্য।
তারা যে অ্যারেস্ট হচ্ছে এখানে আপনার কোনো হাত নাই।
প্রশ্নই আসে না।
তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ জানান, শনিবার রাত 12:30টার দিকে শাহপুর গ্রামের নজরুল ইসলামের বাড়িতে অভিযান চালিয়ে একটি বিদেশি রিভলভার, 6 রাউন্ড গুলি, একটি এলজি বন্দুক ও 2টি পাইপ গান উদ্ধার করা হয়। এরপর সেনাবাহিনীর সহায়তায় একই এলাকার আব্দুল কাদিরের বাড়িতে অভিযান চালিয়ে 10টি সিসা কার্তুজ ও 5টি ধারালো অস্ত্র উদ্ধার সহ আরও এক নারীকে গ্রেফতার করা হয়।
ওসি আরও জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে দুটি পৃথক মামলা দায়ের হয়েছে এবং রবিবার দুপুরে তাদের আদালতে প্রেরণ করা হয়েছে।
আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী নিউজ দেখার জন্য।